আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের এই খিচুড়িটা। তো অনেকেই হয়তো এটা খেতে খুবই পছন্দ করেন, আমারও কিন্তু ভীষণ পছন্দ এই খিচুড়িটা। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কীভাবে আমার আম্মু এটিকে বাসায় তৈরি করে দেয়। তো এখানে আমার আম্মু গরুর মাংসটাকে প্রথমত খুব ভালোভাবে তৈরি করে নেবে, এই জন্য এখানে প্রেশার কুকারের মধ্যে আমার আম্মু তেলটাকে দিয়ে দিল। আর চেষ্টা করবেন প্রেশার কুকারের মধ্যেই রান্নাটা করে ফেলার জন্য। তো তারপর এখানে আমার আম্মু জিরা দিয়ে দিল। তো তারপর জিরাটা দেওয়ার পর এখানে দারচিনি আর তেজপাতাটাকে দিয়ে দেওয়া হলো। আর এই পর্যায়ে কিন্তু এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো যখন একটু হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, ঠিক তারপরে কিন্তু এখানে সকল মশলাগুলোকে দিয়ে দেওয়া হবে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমার আম্মু মাংসগুলোকে কিউব কিউব করে কেটে রেখেছে। তো খিচুড়ির জন্য কিন্তু মাংসগুলোকে ছোটো ছোটো করে কাটলেই বেশি ভালো হয়। তো তারপর এখানে আমার আম্মু মরিচের গুঁড়া আর জিরার গুঁড়াটা দিয়ে দিল, সামান্য একটু হলুদের গুঁড়াটা দিয়ে দিল, আর কিছুটা ধনিয়া গুঁড়া অ্যাড করে দিল। তো মশলাগুলো সব কিছু কিন্তু আমার আম্মু এই মাংসের মধ্যেই দিয়ে দিল, আর স্বাদ মতো কিছুটা লবণ। আর এদিকে কিন্তু পেঁয়াজের কালারটাও চলে এসেছে। তো হালকা আছে কিন্তু এই পেঁয়াজটাকে একটু কালার করে নিতে হবে। তো তারপর কিন্তু মাংসটাকে দিয়ে দিতে হবে। তো প্রায় একটু পরে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু কালার চলে এসেছে। তো তারপর কিন্তু আমার আম্মু মাংসটাকে দিয়ে দিল। আর এই মাংসটাকে দিয়ে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে আমার আম্মু। তারপর কিন্তু এটাকে একটু ভালোভাবে রান্না করতে হবে, একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো মাংস ভালোভাবে এটাকে ঢাকনা দেওয়ার আগে কিন্তু কষিয়ে নিতে হবে একটু হালকা আছে। তো তারপর কিন্তু এখানে রসুন বাটা আর আদা বাটাটাকে দিয়ে দেওয়া হলো। তো আপনারা মাংস অনুযায়ী আপনাদের সকল মশলাগুলোকে দিয়ে নেবেন। যদি আপনাদের মাংসের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু উপকরণগুলোকে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসে গিয়েছে। এ পর্যায়ে আমার আম্মু একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে। এখানে আমার আম্মু সাদা এলাচ আর কালো এলাচটাকে দিয়ে দিল। আর এখনই কিন্তু আমার আম্মু একদম এখানে পানিটা দিয়ে একদম ঢাকনাটা দিয়ে দিবে। তো তারপর কিন্তু এখানে দেখতেই পারছেন পানিটা দিয়ে দেওয়া হলো। আর এই মাংসটাকে কিন্তু আমার আম্মু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে। তো সিদ্ধ করার পর তারপর কিন্তু এখানে আমার আম্মু আবার তেজপাতা আর দারচিনি, সামান্য একটু ও আদা বাটা, রসুন বাটাকে দিয়ে নিল। আর এখানে কিন্তু আমার আম্মু চালের মধ্যে বুটের ডাউল, মুসারির ডাউল আর মুগের ডাউলকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। তারপর কিন্তু চাউলের সাথে সেই ডাউলগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। আর দেখতেই পারছেন খিচুড়ি রান্না করার জন্য কিন্তু এখানে আমার আম্মু আবার আলাদা করে মশলাগুলোকে দিয়ে নিচ্ছে। তো আগে সকল মশলাগুলোকেই কিন্তু আমার আম্মু এখানে দিয়ে নিয়েছে। তো তারপর এখানে সাদা এলাচ আর কালো এলাচটাকে দিয়ে নিল, আর সামান্য পরিমাণে এখানে তেলটাকেও দিয়ে দেওয়া হলো। আর তারপরে এই খিচুড়ির চালটাকে আমার আম্মু এখন দিয়ে নিবে। আর আমার আম্মু কিন্তু মাংসটাকে রান্না করে তুলে রেখেছে। তারপরে কিন্তু এখানে খিচুড়ির জন্যই এরকম মশলাগুলোকে দিয়ে দেওয়া হয়েছে।
মাংসটা যখন তোলা হয়েছে তখন সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল। তো তারপরে দেখতেই পারছেন খিচুড়িটা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। তো তারপর এখানে আমার আম্মু রাইস কুকারের মধ্যে এটিকে আবার দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়ি কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। আর যেহেতু মাংসটা আমাদের আগে থেকে রান্না করা হয়ে গিয়েছিল, সেহেতু খিচুড়িটাকে একটু 90%-এর মতো রান্না করে তারপর কিন্তু আপনাদের মাংসটাকে দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমার আম্মু খিচুড়িটাকে 10 থেকে 12 মিনিটের মধ্যেও খুব ভালোভাবে ঢেকে রান্না করার পরে দেখতে পারছেন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপর কিন্তু এখানে আমার আম্মু মাংসটাকে দিয়ে দিবে। তো আপনারা আপনাদের খিচুড়ির মাংস কিংবা খিচুড়ির পানি অনুযায়ী আপনাদের খিচুড়িটা দিয়ে নেবেন। আর এই পর্যায়ে কিন্তু আমার আম্মু মাংসটাকে দিয়ে দিল। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু খিচুড়িটা প্রায় 90%-এর মতো হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আর কিছুই না, আর মাত্র 5 থেকে 6 মিনিটের মতো রান্না করলে কিন্তু আমাদের এই খিচুড়িটা একদম রেডি। আর দেখেই বোঝা যাচ্ছে কিন্তু খিচুড়িটা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো তারপর এখানে আমার আম্মু আবার একটু কিছু পানি দিয়ে দিল। আর এবার আর কিছুই না, যদি আপনাদের এখানে ধনে পাতা থাকে তাহলে কিন্তু আপনারা ধনে পাতা দিয়ে এটিকে রান্না করে নিতে পারেন একদম লাস্টে। তো আমার আম্মু এই খিচুড়ির মধ্যে এখন ধনে পাতা দিয়ে দিবে। তো যারা এটাকে খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে স্কিপও করতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আম্মু ধনে পাতা দিয়ে দিল। তো এটি দিলে এই খিচুড়ির স্বাদটা কিন্তু আরও অনেকটা বেড়ে যায়। তো আমার আম্মু প্রায় সব রান্নাতেই ধনে পাতা খেতেই বেশি পছন্দ করে। তো আপনারা চাইলে এটিকে স্কিপও করতে পারেন। তো এই পর্যায়ে কিছু না দেখতে পাচ্ছেন আমাদের রেসিপিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো যারা যারা আমাদের সম্পূর্ণ রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমাদের আজকের এই খিচুড়ি রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।